এ পর্যায়ে একটি দলীয় সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করা হচ্ছে আমাদের অতিথি শিল্পী বৃন্দদের। আমাদের সুদূর আগত থেকে সানাবীল শিল্পী গোষ্ঠীর মাধ্যমে আমরা আরো একটি দলীয় পারবো ইনশাআল্লাহ। আমি আমার ভাইদেরকে আহ্বান করছি সঙ্গীতটি পরিবেশন করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ, জোরে। কেমন আছেন আপনারা? হয়তো সকলে জানেন আমরা বরিশাল থেকে আগত, তাই না? বরিশালের সন্তান আমরা। তো আপনারা গত 2 দিন যাবৎ সঙ্গীত শুনতেছেন, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় কোনো সঙ্গীত কিন্তু শোনানো হয়নি এখনো আপনাদেরকে। তো আপনারা কি আঞ্চলিক ভাষায় সঙ্গীত শুনতে চান? কারা চান? ওকে, ঠিক আছে। এখন আপনাদের সম্মুখে একটি আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় সঙ্গীত বলবো, সকলে খেয়াল দিয়ে শুনবেন। জালা মানু মোরা নদীর দেশের জানু কোলা বাড়ি বরিশাল, ধানের দেশের মানু মোরা বালাম চাউলে ভরা কোলা বাড়ি বরিশাল।
কলজাওয়ালা মানু মোরা নদীর দেশের জানু কোলা বাড়ি বরিশাল, ধানের দেশের মানু মোরা বালাম চাউলে ভরা কোলা বাড়ি বরিশাল। মুগদেশে বইয়া গেছে একসের নদী খাল, এ ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল। মুগদেশে বইয়া গেছে একসের নদী খাল, এ ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল। মুগদেশে বইয়া গেছে একসের নদী খাল।
খোলা বইয়া গেছে পাশে মগো শহর, সেরা শান্তি দেখাও শান্তি মোগল বহর। দুর্গা সাগর গুটা মসজিদ মগো দেশে আছে, বরিশালে স্বপ্নের বিলে লাল হাফলা ফুল ভাসে। 30 গোডাউন বিবির পুকুর কেতন খোলার পার, আগল মানুষে ঘুরিয়া পায় যে শান্তি চিরহাল।
ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মুগদেশে বইয়া গেছে একসের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মুগদেশে বইয়া গেছে একসের নদী খাল।
ওগো দেশের আমরা ভালো খাইতে ভালো গইয়া, ভেজাল ছাড়া খাঁটি জিনিস গেলাম কলো কইয়া। আগুন জরার রসমালাই আর গৈর নদীর খাঁটি দই, জম্মের মজা মগো ইলিশ সকল দিহা পাইবে কই। সোনারি পাড়ার চাউল বালুম সুপারি লাভ, হাসরা মাসে ভরা যাবি ভরা মুগো খাল।
ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে একসে নদী খাল। ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে একসে নদী খাল।
ধানে চাউলে ভরা যেমন বরিশাল গোলা, জীবনানন্দ শেরে বাংলা মগো দেশের মোলা। আমার ভাইয়ের রক্তে রাঙা ফেব্রুয়ারির হাইগা, কথা সুরে সৃষ্টি হইয়া রাখছে মগো দেশের মান। মহিউদ্দিন জাহাঙ্গীর বীর শ্রেষ্ঠ চিরহাল, দেশের মেজর জলিল মুক্তিযুদ্ধে ধরছে হাল।
ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগো দেশে বইয়া গেছে একসের নদী খাল। সবাই বলছে।
আরেকটা হয়ে যাক, আরেকটা হয়ে যাক।